হ্যালো বন্ধুরা, তোমার সঙ্গে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো নতুন একটা ব্লগটা দেখতে
ফিন্স পাখি দিয়ে শুরু করে ফিন্স পাখি আছে বাচ্চা চেক করে বাচ্চা ফুটছে কিনা, ওটাই চেক করে। ফিন্স পাখি বাচ্চা ফুটছে কিনা ওটাই চেক করবো। এখানে খেতেও দিচ্ছি। চলো চেক করি ফিন্স পাখি বাচ্চা ফুটছে কিনা ওটাই চেক করবো। চলো তারপর আমি দরজাটা খুলতে গিয়ে দরজাটা খুলছি, ফিন্স পাখির বাচ্চাটা চেক করবো। এরা ফিন্স পাখির ডিম দেখলাম 5টা আছে, এরা কি ডিম খায় নেয় না কি করে, এটা একদিন খেয়াল করতে হবে। এই যে আমার মোরগটা এখন একটা মোরগই আছে, একটা মোরগই আছে এখন বর্তমানে, একটা মোরগই আছে। আর একটা ছেলে পায়রাই আছে, এটার জোড়া দিলে তাহলে আর জোড়া টোড়া কিনা লাগবে না, একটা পায়রা কিনতে হবে। একটা পায়রা কিনে আনছিলাম কালো টেকিয়ালা, ওটা উড়ে চলে গেছে। কোয়েল মুরগিগুলো ডিম দেবে না, একটা ভাই বলছিল দুইটাই ছেলে, হয়তো তাই হবে, দুইটাই ছেলে হবে। পায়রাগুলো ছাড় দেবো।
এই কুয়াশাটা বড় কুয়াশা, উপরে কাজ তো একটা
<laughs>
আগে আগে টাইমে এরকম টাইমে এরকম কুয়াশা পড়তো।
কুয়াশা দিচ্ছে না ওই যে।
কপি।
ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। বাই।